ভিউয়ার্স, আমরা এখন কক্সবাজারের ডুলাহাজারা এলাকা পৌঁছে গেছি। আর এখানে রয়েছে বিখ্যাত Dulahazara safari park, Bangabandhu Sheikh Mujib safari park, যেটা আর কি আধুনিক কালে নাম দেওয়া হয়েছে। একেবারে বৃক্ষ শোভিত বিশাল ডুলাহাজারার বনাঞ্চল এরিয়া। পেছনে ফেলে এসেছি খ্রিস্টান মেমোরিয়াল হাসপাতাল। আর আমাদের গাড়িটা যাচ্ছে সেই কক্সবাজার শহর পানে। কুতুবদিয়া এখান থেকে খুবই কাছে। কুতুবদিয়ায় রয়েছে একটা আধুনিক বাতিঘর, সমুদ্রের জাহাজকে পথ দেখানোর জন্য। এই লাইট হাউসে আপনারা যদি আসেন, রাতের বেলা আসবেন। এখনো কক্সবাজার 40 কিলোমিটার উপরে, 45 অথবা 6 কিলোমিটার এখান থেকে। ওই যে আমি চারপাশের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কৃষি ফিল্ডগুলো পানিতে টইটুম্বর হয়ে আছে। বৃষ্টি হয়ে গেছে, এখন কিন্তু বৃষ্টির প্রকোপ নেই, এখন কিন্তু আবহাওয়া অনেকটাই ভালো। আকাশে প্রচুর মেঘ, রোদ নেই, রোদ উকি দিতে পারছে না মেঘের ঘন ঘটার কারণে। আমাদের সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন বনবনানি ঘেরা, ফাঁকে ফাঁকে কৃষি ফিল্ডগুলো, আবার হালকা উঁচুতে ভিটার উপরে মানুষের বাড়িঘর, জনপদ। এখানে কিন্তু উপজাতীয় লোক বসবাস করে প্রচুর। আমাদের এই গাড়িতে কিন্তু এক উপজাতীয় ফ্যামিলি উঠেছেন এইমাত্র। এই যে একটা মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, কক্সবাজারের লোকাল এরিয়ার মধ্যে মহাসড়কের পাশে মসজিদ দেখতে পাওয়া যায় অনেক। কোথাও কোথাও দেখা যায় যে সড়কে মসজিদ মাদ্রাসার সাহায্য কালেকশনের জন্য হ্যান্ড মাইক্রোফোন নিয়ে বসে গেছেন অনেকেই। গাড়ি থামিয়ে কিছুটা আর্থিক সাহায্য আদায় করার চেষ্টায় অনেকেই ব্যস্ত আছেন। আজকে হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার, আর এই শুক্রবারে তো এটা একটু জোরসোরে হবেই। আমরা মোটর সাইকেল জার্নিতে যখন থাকতাম তখন কিন্তু অনেক সময় গাড়ি থামিয়ে মসজিদ বা মাদ্রাসায় কিছু টাকা করে দান করে আবার আমরা সামনের দিকে রওনা হতাম। এই কক্সবাজার জেলা, এখানে কিন্তু রোহিঙ্গা শরণার্থীদের বিশাল বড় বড় ক্যাম্প আমরা দেখে এসেছি, একেবারে তাদের সাথে সরাসরি কথা বলে এসেছি, আর্থিক সাহায্য করেছি স্বল্প মাত্রায়। দেখেছি যে একজন রোহিঙ্গা ফ্যামিলিতে প্রচুর বাচ্চা কাচ্চা, 5 জন 6 জন, একেবারে সেই বাচ্চারা সারে ধরে গ্রিলের উপর ওয়ালের উপর বসে রয়েছে রিস্কি ভাবে, একটু ভয় পায় না। আমি অবাক হয়ে গেছি যে এরা এত শিশুরাও এত শক্ত, একটু ভয় পায় না, এরকম একটা গ্রিলের উপর বসে থাকে, পড়ে গেলেই কিন্তু জীবন পাত। কিন্তু ওরা সাহসী, ওরা সংগ্রামী। বাংলাদেশেও ওদের সংগ্রামের কোনো শেষ নেই। আমাদের গাড়িটা হঠাৎ এখানে থেমে গেছে, হয়তো সামনে একটু জ্যাম আছে বন্ধুরা। তাই ভিডিও এ পর্যন্তই। চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যোজ্জ্বল শ্রী সুন্দর জীবন কামনা করে আমি এখানে ভিডিও ক্লোজ করে দিচ্ছি।